ভালোবাসার আলো আঁধার।
কিন্তু যখন ঠিক করেছেন ওকে বিয়ে করবেনই।
বিয়েটাও তো আমি ঠিক করিনি স্যার। মারা যাবার আগে মামি এই সিদ্ধান্ত দিয়ে গেছেন। সেই মামির সিদ্ধান্ত তো মাথায় তুলে রাখতেই হয়।
ইমনের কাছে এতগুলো ওষুধ, কিন্তু কেন? এভাবে এতগুলো ঘুমের ওষুধ জোগাড় করেছে, তার মানে কি ইমন? না না, এমন কেন ভাবছি আমি? ইমনের মতো ছেলে আর যাই হোক সুইসাইড করবে না, কিন্তু যদি করে, আর এই উদ্দেশ্যে যদি ওষুধগুলো জোগাড় করে।
এই জানছি, নেন।
এনেছো? টেবিলের উপর রাখো, আমি নিয়ে নিচ্ছি, যাও। ইমন, ইমন ভাই একটু কষ্ট করে ওঠো। আচ্ছা প্রথমে তুমি আচারটা খাও, দেখি। আসো এবার একটু ওঠো, ওঠো ওঠো। হুম হুম হুম, সব ঠিক হয়ে যাবে। হুম, ঠিক আছে। হুম হুম, আচ্ছা এবার এটা একটু খাও। হুম, খাও, ভালো লাগবে। একটু কষ্ট করে খেতে হবে ইমন, খাও। আরেকটু, আরেকটু, আরেকবার। আচ্ছা।
খাও, ভালো লাগবে। ভালো লাগছে আগের চেয়ে? শুয়ে পড়ো।
আরে বাবা, কি সেবাটাই না করছে জ্যোতি, মনে হচ্ছে যেন আপন ভাই। কর তুই সেবা কর, এই সেবা ছাড়া আর কিচ্ছু করতে পারবি না তুই। আর যদি করতেও আসিস, হারবি আমার কাছে।
চলুন, আপনাকে পৌঁছে দিয়ে আসি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
না স্যার, আমার সঙ্গে অর্ক আর অপূর্ব স্যারও আছেন, আমি ওদের সাথেই যাব, আপনি চলে যান। হঠাৎ করেই ভালো লাগছিল না, তাই রাস্তায় নেমে পড়েছিলাম। ওই তো ওরা চলে এসেছে।
মাহিন, তুই এখানে?
আসলে ঘরে খুব একটা ভালো লাগছিল না, তাই একটু ঘুরতে বেরিয়েছিলাম আর কি। আসলে আবহাওয়াটাই কেমন না, কেমন অস্থির অস্থির লাগে।
ঘরে ঢুকলে মনে হয় দেয়ালগুলো এগিয়ে আসছে।
চেপে ধরতে চাইছে চারপাশ থেকে।
বুক ভরে নিঃশ্বাস নিতে চাইলেও নিঃশ্বাস নেওয়া যায় না, মনে হয় যেন দম ফুরিয়ে আসছে সব।
আর মনে হয় বেঁচে থাকাটা কি কঠিন, কি ভয়ঙ্কর।
কি কঠিন, কি ভয়ঙ্কর।
হ্যাঁ মাহিন বন্ধু, তোর প্রেশারটা একটু মাপা। Pressure pressure. আচ্ছা, তোর ঘাড়ের এই পাশটায় একটু ব্যথা হয় না? আর নন্দিনী, নন্দিনী তুমিও তোমার যত্ন নাও। কয়েকদিন যাবৎ বেশ ঝামেলা যাচ্ছে তোমার।
মামা, আমার না খুব খিদে পেয়েছে, চল আমরা খেতে যাই।
মাহিন, তুইও চল না আমাদের সাথে।
না না, আমি তো ঘুরতে বেরিয়েছি, একটু ঘুরে বেড়াই, তোরা যা।
চলো, খাবার হয়তো ঠান্ডা হয়ে যাচ্ছে, একসাথে খাই সবাই মজা করে, রাইট?
ইমন, কেমন লাগছে এখন?
ভালো।
হাত মুখ ধুয়ে এসে চট করে কফিটা খেয়ে নাও, দেখবে ভাল লাগবে।
কাল রাতে অনেক যাতা করে ফেলেছি, তাই না?
কাল রাত তো কালই চলে গিয়েছে, আজকে তো নতুন একটা সকাল। পেট ভরে নাস্তা খেতে হবে। নাও এখন কফিটা খেয়ে হাত মুখ ধুয়ে ডাইনিং এসো।
ভাবি, রাতে হয়তো আমার কোনো জ্ঞান ছিল না, কিন্তু এটুকু বুঝতে পেরেছি তুমি আমাকে স্বাভাবিক করতে কি কি করেছো। ওভাবে আমাকে ঘরে নিয়ে আসা, লেবু খাওয়ানো, আবছা হলেও আমার কিন্তু সব মনে আছে।
আমার জায়গায় যে কেউ থাকলে ইমন এটাই করতো।
না, করতো না ভাবি। আমাকে নিয়ে এবারে কারো কিচ্ছু যায় আসে না। আমি হলাম এবারের আগাছা।
না ইমন, তুমি এবারে আগাছা না। কাল রাতে সবাই তোমাকে নিয়ে অনেক চিন্তিত ছিল।
না ভাবি,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কেউ আমাকে নিয়ে চিন্তিত ছিল না, সবাই চিন্তিত ছিল এই বাড়ির মান সম্মান নিয়ে। এ বাড়ির ছেলে মদ খেয়ে বাড়ি ফিরেছে, এই বাড়ির মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে, সবার চিন্তা ছিল সেইটা নিয়ে। আমার কি হলো না হলো তাতে এ বাড়ির কারো কিচ্ছু যায় আসে না, আর যাবে আসবেও না।
ইমন,
ভাবি, কাল তুমি আমাকে তোমার কাছে ঋণী করে তুলেছ। বলো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধ করব?
এই যে তুমি আমাকে ভাবি বলে ডাকলে, আমাকে নিজের মানুষ ভাবলে, তোমার সব ঋণ শোধ।
মানুষ এমনি এমনি কি আর কাউকে নিজের মানুষ ভাবতে পারে? তুমি ভেবেছো বলে আমিও, কিন্তু তাতে তো আর কালকে ঋণ শোধ হয় না ভাবি।
সত্যি কি তাহলে ঋণ শোধ করতে চাও?
হ্যাঁ, এই ঋণ রেখে আমি কোথাও যেতে চাই না ভাবি।
ঘুমের ওষুধ এতগুলো? বলবো, সময় হলে তোমাকে সব বলবো ইমন। যাও এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও, যাও। এতগুলো ঘুমের ওষুধ তুমি কেন জমিয়েছো ইমন? আমাকে সেটা জানতেই হবে।
স্যার আসবো?
হ্যাঁ আসো।
স্যার ডেকেছিলেন?
হ্যাঁ, না মানে ওই কাল তো মিটিংটা করতে পারিনি। আপনার ওই ল্যাপটপে ফাইলগুলো মানে কোথায় কি আছে যদি একটু দেখিয়ে দিতেন তাহলে আজকে মিটিংটা করব।
এই যে স্যার ফাইলগুলো। এছাড়া আমার মেইলেও ফাইলটা রাখা আছে, আপনি চাইলে ওখান থেকেও বের করতে পারবেন।
হুম,
কাজ তেমন নেই, সব ফরম্যাটে বসানোই আছে, সময় বেশি লাগবে না, আমি করে দিচ্ছি।
ও, তোরা দুজনে এখানে আছিস, ভালো হয়েছে। অফিসের সবার সাজেশন না হয়ে গেছে, এখন কোনো কিছু বাদ পড়লো কিনা তুই একটু চেক করে দেখ প্লিজ।
কি এটা?
বিয়ের লিস্ট।
আমি মানে আমি তো
ওহো, তোকে বলাই আমার ভুল হয়েছে, সরি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তুই তো কিছু জানিস না বিয়ের ব্যাপারে, তুই আমার মতো কাঁচা, কিচ্ছু জানিস না। নন্দিনী চলো।
কোথায়?
কোথায় আবার? শপিংয়ে, বিয়ের শপিংয়ে চলো তো।
আমি এই মাত্র এসেছি, আর আমার হাতে অনেকগুলো কাজ জমে আছে, একটু পর মিটিং। এখন শপিংয়ে যাব মানে?
আরে চলো তো।
না,
মাহিন তুই কিছু বল, তুই কিন্তু বলেছিলি সব কিছু তুই সামলাবি। হুম,
এখন কাজ রেখে শপিংয়ে কেন যেতে হবে? শপিংয়ে তো বিকেলেও যাওয়া যাবে।
আরে অনেক কাজ, অনেক শপিং করতে হবে।
আর এখন শুরু করলে শপিং শেষ করতে করতে রাত হয়ে যাবে। চলো না প্লিজ, জেদ করো না প্লিজ, চলো।
আপনারা শপিংয়ে যান, ফাইলগুলো তো দেখিয়ে দিলেন, অল্প কাজ তো আমি সামলে নিতে পারবো।
Thank you, thank you. So madam, boss তো পারমিশন দিয়ে দিলেন, এখন চলেন প্লিজ। বন্ধু বিয়ে করিস না, দেখলি না বিয়ের আগে কেমন মর্জি মতো চলতে হয়। সো
এই ঘুমের ওষুধ ঘুমাবার জন্য নয়,
তাহলে কিসের জন্য?
একেবারে চিরতরে ঘুমিয়ে পড়বার জন্য।
পড়ে যাবেন তো।
আমি পেঙ্গুইনের মতো হাঁটছি।
আমি যদি এই অভিনয়টা না করি তাহলে রাইসা ম্যাডাম বুঝে ফেলবে আমি তার দলের লোক না, তাহলে তার চালগুলো আমি আর ধরতে পারবো না।